ইসরাইলের তিনজন গোলাম যখন বিশাল বড় একটা বিপদে পড়ে গিয়েছিল ঝড় তুফানের কবলে, বানী ইসরাইলের তিনজন গোলাম ঝড় তুফানে পড়ে গিয়েছিল, চলার পথে রাস্তা হারিয়ে ফেলেছে। তিন বন্ধু নিজেকে বাঁচাবার জন্যে যখন তিন বন্ধু মিলে বানী ইসরাইলের গুহার ভিতরে আশ্রয় নিল, কিছুক্ষণ পরে গুহার উপর থেকে ঝড়ের বেগে একটা বিশাল বড় পাথর এসে তাদের গর্তের মুখটাকে বন্ধ করে দিল। এক সময় ঝড় থেমে গেল, বৃষ্টি থেমে গেল, তুফান থেমে গেল, ঘূর্ণিঝড় থেমে গেল, কিন্তু তারা বের হতে পারল না। গর্তের ভিতরে পাথর গর্তের মুখ বন্ধ করে দিয়েছে। তিনজন সিদ্ধান্ত নিল, আর মরে যাব, এই পৃথিবীতে বাঁচবার কোনো সুযোগ নাই, আর মনে হয় বাঁচব না, কি করতে হবে? এই মুহূর্তে তারা সিদ্ধান্ত নিলেন, আমরা তো একমাত্র কেবলমাত্র জীবনে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কি কোনো ইবাদত করি নাই, এগুলার ওসিলা নিয়ে আল্লাহর কাছে দোয়া করে দেখি তো কবুল হয় কিনা। তিনজন একজন একজন করে দোয়া করতে লাগলেন। এক আল্লাহর গোলাম হাত উঠাইয়া চোখের পানি ছেড়ে কায় মনোচিত্তে আবেগ নিয়ে ভালোবাসা নিয়ে উপর দিকে দুটো হাত উঠে আল্লাহকে ডাক দিয়া বলেছে, আল্লাহ, দুনিয়ার জমিনে একমাত্র কেবলমাত্র তোমাকে সন্তুষ্ট করবার জন্যে দুনিয়ার জমিনে যদি কোনো ইবাদত কোনোদিন করে থাকি, আমার কোনোদিনের ইবাদত যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, আল্লাহ আজ যে বিপদে পড়ে গিয়েছি বাঁচবার কোনো পদ্ধতি নাই, তুমি আমাদেরকে বাঁচাও। এই কথা স্মরণ করে নিজের জীবনের ভালো কাজকে স্মরণ করলেন। ডাক দিয়ে বললেন, আল্লাহ তাআলা, এই পৃথিবীতে দুনিয়ার জমিনে চলার পথে আমি বকরি চড়াইতাম, বকরির রাখাল ছিলাম। আল্লাহ, একদিন বাড়িতে গিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। আমার প্রতিদিনের রুটিন ছিল বাড়িতে যাওয়ার পরে বকরির থেকে দুধ দোহন করে প্রথমে আমি আমার বৃদ্ধা মাকে পান করাই, এরপরে আমি আমার সন্তানদেরকে পান করাই। এইভাবে আমার দিন চলে যায়। আয় আল্লাহ, তাহলে একদিন আমি বাড়িতে গিয়েছি, সন্ধ্যা হয়ে গিয়েছে। বাড়িতে যাওয়ার পরে দেরি হয়ে যাওয়ার কারণে আমার মা ঘুমিয়ে পড়েছে। দুধের জন্য অপেক্ষা করে করে আমার মা ঘুমিয়ে গিয়েছে। আল্লাহ, আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, আমি যখন দুধ দোহন করলাম, দুধগুলা পাত্রে নিলাম, আমার বাচ্চাগুলা আমার কাছে এসে কান্না করে বলতেছে, বাবা আমার হাতে ধরে পায়ে ধরে দাদু যখন ঘুমিয়ে গিয়েছে আপনি আমাদেরকে পান করান, এরপরে দাদু উঠলে আপনি দাদুকে দিবেন। আয় আল্লাহ তাআলা, একবারও আমি আমার সন্তানদেরকে দেই নাই। আমি মনে করেছি আমি আগে আমার মাকে পান করাবো, এরপরে আমার সন্তানদেরকে পান করাবো। আমার বাচ্চাগুলা হাউমাউ করে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে না খেয়ে। আমি দুধের গ্লাস নিয়ে মায়ের শিয়রে দাঁড়িয়েছিলাম। মা যখন ঘুম থেকে জাগ্রত হলেন, এরপরে আমি মাকে পান করালাম, এরপরে আমি আমার বাচ্চাদেরকে পান করালাম। আয় আল্লাহ, ওই দিনের কাজ যদি নির্ভেজাল একমাত্র কেবলমাত্র তোমাকে সন্তুষ্ট করবার জন্য হয়ে থাকে, আল্লাহ আপনি কি খুশি হবেন না? ওই কাজের ওসিলায় হলেও আপনি আমাদেরকে বাঁচাইয়া দেন। দিল খুলে চোখের পানি ছেড়ে ডাক দিয়া বলেছে, বলতে দেরি হয়েছে, ওই পাথরের তিন ভাগের এক ভাগ আপনা আপনি ভাবে গর্তের মুখ থেকে সরে যেতে এক মিনিট দেরি হয় না। সুবহানাল্লাহ, জোরে বলেন। তাহলে বোঝা গেল রুহের শক্তি আছে নাই? বলেন নাই? আমার বন্ধুগণ, আরেকজন হাত উঠিয়ে ধরেছে, আল্লাহকে চিৎকার করে ডাক দিয়ে বলেছে, আল্লাহ আমার জিন্দেগিতে আমার স্বপ্ন ছিল আমার চাচাতো বোনকে বিয়ে করব, করতে পারি নাই। কিন্তু প্রতিদিন নিয়ত করতাম চাচাতো বোনকে ফুসলাইয়া হলো তার সাথে মেলামেশা করব, কোনোদিন পারি নাই। কত ট্রাই করলাম, কত চেষ্টা করলাম। আয় আল্লাহ, একদিন আমার চাচাতো বোন বিপদে পড়ে গিয়েছে, পয়সার জন্য আমার কাছে এসেছে। সে আমার কাছে এসে বলেছে, ভাই আমাকে একটু সহযোগিতা করো। আমি এটাকে সুবর্ণ সুযোগ মনে করলাম। আল্লাহ, আমি আমার চাচাতো বোনকে বলছি, দেখো আমি তোমাকে পয়সা দিতে পারবো, শর্ত হলো যা চাইবা তুমি তাই পাইবা, শর্ত হলো তোমাকেও আমি একান্তে পাওয়া লাগবে। শর্তে যদি রাজি হও তোমাকে পয়সা দিতে পারবো, টাকা দিতে পারবো। আয় আল্লাহ তাআলা, এক পর্যায়ে আমার বোন রাজি হয়ে গেল, আমি তাকে টাকা দিয়েছি। নির্ধারিত রাত আমরা একত্রিত হব, জায়গা নির্ধারণ করেছি। ওই ঘরের ভিতরে আমিও প্রবেশ করলাম। আমার চাচাতো বোন দাঁড়িয়ে আছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছে। ঘরের ভিতরে গিয়ে আমি যখন তার হাত ধরেছি, সে আমাকে ডাক দিয়ে বলেছে, বাইরে আমি হলাম আমানত, তুমি আমানত নষ্ট করতে পারো না। তুমি যদি আমার সঙ্গে জেনা করো, হারাম করো, কেমনে আল্লাহর সামনে মুখ দেখাবা? কি আল্লাহর কাছে কি জবাব দিবা? আল্লাহর সামনে কি জবাব দিবা?
এইভাবে যখন আমার চাচাতো বোনটা চোখের পানি ছেড়ে আমাকে ডাক দিয়ে বলেছে, আল্লাহ আমার ভিতরে ভয় ঢুকে গিয়েছে, আমি তার হাত ছেড়ে দিয়েছি, হাউমাউ করে চোখের পানি ছেড়ে ঘর থেকে বের হয়ে গিয়েছি। আয় আল্লাহ তাআলা, জানতে চাই ওই দিনের এই যে ভয় পাওয়া যদি একমাত্র তোমাকে সন্তুষ্ট করবার জন্য হয়ে থাকে, আজ তুমি আমাদেরকে বাঁচাইয়া দাও। বলতে দেরি হয়েছে, পাথরটা তিন ভাগের দুই ভাগ সরে যেতে দেরি হয় না। সুবহানাল্লাহ জোরে বলে, আল্লাহু আকবার জোরে বলে। লম্বা কথা পরের জন্য বললেন এইভাবে, আরেকটা কথা লম্বা বলতে থাকলেন। আমার বন্ধুগণ, আস্তে করে পাথরটা সরে গেল, তারা বের হয়ে আসলেন। এটা হাদিসের অংশ, হাদিস থেকে বলছি। সুতরাং রুহানি শক্তি আছে না নাই? বলেন আছে না নাই? রুহের শক্তি দিতে পারেন কে? কে? কিসের মাধ্যমে? বলেন রোজা। কিসের? সবাই বলেন, আমরা রোজা রাখতেছি তো? সবাই বলেন ইনশাল্লাহ। কি মানে এতদিন রাখেন নাই? বলেন আলহামদুলিল্লাহ। সবাই পড়ে আলহামদুলিল্লাহ। আমরা রোজা রাখতেছি এবং আগামীতে রাখবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ।